মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ চিরকাল আমরা জীবন নিয়ে গর্ব করি। আজকে এই যে Ahmedabad প্লেন ক্র্যাশে একটা জিনিস শিক্ষা দিলাইছে যে সবসময় দেয় বা আমরা এগুলো কিচ্ছু শিখলই না বা হোক, জীবনটা একটা বুলবুলার মতো, যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। আর আমরা জীবনের লোক আমি করি আর আমি চালাই আর এই যে আমি আমিটা যায় না। তুমি দেখো আজকে তুমি খারে দোষ তাই এই প্লেন ক্র্যাশের যে কোনো টেকনিক্যাল ইস্যু হইতে পারে। এয়ার ইন্ডিয়া মনে করো Ahmedabad এয়ারপোর্ট থেকে টেক অফ করে পাঁচ মিনিটও সার্ভাইভ করতে পারছে না। বা একটা প্লেনের ভিতরে দুইটা ইঞ্জিন থাকে, দুইটা ইঞ্জিনের মধ্যে যদি কইতাম অনেক সময় সার্ভাইভ করছে বা চলছে কয়েক কয়েক কিলোমিটার, না এরকম কিচ্ছু নাই, পাঁচ মিনিটও সার্ভাইভ করতে পারছে না, প্লেন ক্র্যাশ হয়ে গেছে আর দুইশো বিয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে। চিন্তা করো তুমি, এই পরিবারের জায়গা যদি আমরা যে কোনো একজন থাকতাম, তুমি অনুভব করিয়া দেখো যে।